আজকে আমরা শিখব পিতা ও পুত্রের অঙ্ক। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে স্যার পিতা পুত্রের অঙ্ক শেখান, অনেকে ফোন করেছেন, মেসেজ করেছেন। তো যাই হোক, আমরা আজকে পিতা এবং পুত্রের অঙ্ক শিখি। পিতা পুত্রের অঙ্ক খুব সহজ, কঠিন কিছু নয়। সে মূলত চার ধরনের অঙ্ক দেয় এখানে। একটা বেসিক টাইপের অঙ্ক, একদম সহজ লেভেলের টাইপ ওয়ান, যেটা আমরা শেখাবো। এবং পিতা পুত্রের মূল যে অঙ্কগুলো দেয় সেটা দুটো টাইপ আর কি, সেকেন্ড এবং থার্ড টাইপে আমরা ওগুলোকে শেখাবো। এবং যদি একটু ব্যতিক্রমী কিছু দেয় তাহলে আমরা ওই ফোর্থ টাইপে শিখে নেব। তাহলে পিতা পুত্রের প্রায় সবগুলো অঙ্ক আমাদের আজকে কভার হয়ে যাবে। চার ধরনের অঙ্ক আমরা শিখবো, চারটা টাইপের অঙ্ক শিখবো। প্রথম টাইপ একদম বেসিক সহজ টাইপের। প্রথম আমরা যে অঙ্কটা নিয়েছি সেটা হচ্ছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত চোদ্দো অনুপাত তিন, পিতার বয়স ছাপ্পান্ন বছর হলে পুত্রের বয়স কত? এটা অনুপাত সমানুপাতের কনসেপ্টে একদম হয়ে যাবে। পিতা পুত্রের থেকে অনুপাতের কনসেপ্টটা বেশি লাগছে। তাহলে আমরা অঙ্কটা যদি এভাবে করি, আমরা লিখব যে পিতার বয়স, এভাবে লিখব পিতার বয়স বাই পুত্রের বয়স, পিতার বয়স বাই পুত্রের বয়স। এই অনুপাতটা দেওয়া আছে আমাদের চোদ্দো অনুপাত তিন, এটাকে আমরা এভাবে লিখব চোদ্দো বাই তিন লেখা যায়, এভাবে লিখতে হয়, লেখা যায়, এভাবে করলে সুবিধা হবে। তাহলে পিতার বয়স বাই পুত্রের বয়স সমান চোদ্দো অনুপাত তিন, আমরা চোদ্দো বাই তিন লিখলাম। এভাবে অঙ্কটা করতে হবে। তাহলে পিতার বয়স দেওয়া আছে ছাপ্পান্ন বছর, আমরা সেকেন্ড লাইনে পিতার বয়স না লিখে পিতার বয়সের জায়গায় ছাপ্পান্ন বছর লিখে দেবো। সেখানে লিখবো অর ছাপ্পান্ন বাই পুত্রের বয়স, ছাপ্পান্ন বাই পুত্রের বয়স সমান যেটা ছিল সেটাই চোদ্দো বাই তিন। এবার আমরা এখানে কি করব, কোনাকুনি গুণ করব একটু। কোনাকুনি গুণ করলে কত হবে, চোদ্দো গুণিত পুত্রের বয়স ছাপ্পান্ন গুণিত তিন, এরকম হবে। কোনাকুনি গুণ আপনারা জানেন সমাধানের নিয়ম। চোদ্দো গুণিত পুত্রের বয়স, চোদ্দো গুণিত পুত্রের বয়স সমান ছাপ্পান্ন গুণিত তিন। একদম সহজ করে বোঝাচ্ছি, দেখে নেন। তাহলে আমরা লিখব সুতরাং পুত্রের বয়স, পুত্রের বয়স কত হবে, ছাপ্পান্ন গুণিত তিন বাই চোদ্দো। কাটাকাটিটা সহজ আছে, চোদ্দো যদি নামতার নামতা পড়ি চার চোদ্দো ছাপান্ন হয়, তাহলে তিন চারে বারো, তাহলে পুত্রের বয়স কত, বারো বছর। আশা করছি বুঝতে পেরেছেন, একদম সহজ বেসিক টাইপের অঙ্ক। আমরা আর একটা অঙ্ক করছি, পিতা ও পুত্রের বয়সের অনুপাত দশ অনুপাত তিন, তাদের বয়সের সমষ্টি বাহান্ন বছর হলে তাদের বয়স কত, মানে পিতার বয়স কত, পুত্রের বয়স কত। এখানে একটু খেয়াল করেন যে প্রথমে তো পিতা পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে, আগের অঙ্কটা দেওয়া ছিল, পরে বলেছিল যে পিতার বয়স যদি এত হয় তাহলে পুত্রের বয়স কত। এখানে বলছে তাদের দুজনের বয়সের সমষ্টি বাহান্ন বছর, তাদের একজনের বয়স দেওয়া নাই, দুজনের বয়সের সমষ্টি বাহান্ন বছর হলে তাদের আলাদা করে বয়স কত। তো এটা একদমই বেসিক সহজ টাইপের অঙ্ক। আমরা অনুপাতের কনসেপ্টে এই অঙ্কটা কিন্তু হয়ে যাবে। সমষ্টি দেওয়া আছে মানে অনুপাতের যোগ করতে হবে। আমরা প্রথমে লিখব কি, এভাবে আমরা করব, আমরা একবার প্রথমে লিখব যে পিতা ও পুত্রের বয়স, পিতা অনুপাত পুত্র, এ একবার লিখে নেব এভাবে। তাহলে দশ অনুপাত তিন, এখানে অনুপাতের সমষ্টি লেখা যায়, না লিখলেও অসুবিধা নাই। তাহলে আমরা লিখব সুতরাং পিতার বয়স, পিতার বয়স, পিতার বয়স সমান কত হবে, মোট মোট বয়স হলো বাহান্ন, বাহান্নটা আগে লিখব, গুণিত দেব, গুণিত দিয়ে পিতার যেটা ভাগ, পিতার বয়স দশ আর পুত্রের বয়স তিন, অনুপাতটা আর কি দশ গুণ আর তিন গুণ। তাহলে পিতার বয়স যখন বের করবো তখন দশটা উপরে লিখবো, দশ লিখে অনুপাতটা যোগ করব, দশ যোগ তিন এত বছর সমান বাহান্ন গুণিত দশ বাই, যদি আমরা এটা যোগ করি দশ আর তিনে তেরো হয়, তেরো লিখলাম, তেরোর নামটা পড়লে চার তেরো বাহান্ন, চার তেরো বাহান্ন, তাহলে চার দশে চল্লিশ, তাহলে পিতার বয়স হলো চল্লিশ বছর, তাহলে পুত্রের বয়স কত হবে? সুতরাং পুত্রের বয়স হবে, পুত্রের বয়স ওই একই রকম বাহান্ন থেকে আমরা চল্লিশ বাদ দিলেও পেয়ে যাই, বা এখান থেকে যদি করি বাহান্ন গুণিত পুত্রের ভাগ হলো তিন, আর সমষ্টিটা আর করে দেখাতে হবে না, একবার করে দেখালেই হয়ে যাবে, দশ আর তিনে তেরো বছর, তেরো চারে বাহান্ন, তিন চারে বারো, তাহলে পিতার বয়স চল্লিশ বছর, পুত্রের বয়স বারো বছর। এটা বেসিক টাইপের এই দু ধরনের অঙ্ক মূলত দেয়, একবার সমষ্টি দেয় বা সিঙ্গেল পিতার বয়স বা পুত্রের বয়স আলাদা করে দিতে পারে অথবা সমষ্টি দিতে পারে। আমরা দুরকমই অঙ্ক শিখলাম। এই বেসিক টাইপের অঙ্ক যদি দেয় পরীক্ষায় তাহলে আমরা আলাদা করে পেরে যাব। এবার আমরা মূল অঙ্কে আসি, যেটা অনুপাত, দুটোই অনুপাত দেওয়া যদি থাকে সেটাও কিছু কঠিন নয়, আমরা দেখি সেকেন্ড টাইপের অঙ্কে আমরা চলে যাচ্ছি। এটা হলো ফার্স্ট টাইপের দুটো অঙ্ক করলাম, এবার সেকেন্ড টাইপে যাচ্ছি, টাইপ টু। মূলত এই ধরনের অঙ্ক দেয়, আমরা এই অঙ্কটা করে দিচ্ছি, আমরা এই টাইপেরই আর একটা অঙ্ক করতে দিচ্ছি তোমাদের। পিতা ও পুত্রের বয়সের অনুপাত থ্রি is to one এবং পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল ফাইভ is to one. তাহলে পিতার বর্তমান বয়স কত বা পুত্রের বর্তমান কত চাইতে পারে, বা দুজনের বয়স চাইতে পারে। কি বলছে, পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত, পিতা ও পুত্রের বয়সের অনুপাত বর্তমান আর কি থ্রি is to one. তাহলে আমরা অনুপাতটাকে আমরা অনুপাতটাকে আমরা এক্সাক্টটা ধরে নেব থ্রি এক্স আর এক্স, ওয়ানকে এক্স ডাউন করলে এক্স হয়। আমরা লিখব যে ধরি ধরি পিতার এখানে একটা কথা হবে, বর্তমান কথাটা এখানে দেওয়া নেই কিন্তু বর্তমান হবে আর কি, প্রশ্নে বর্তমান অবশ্যই হবে আর কি। ধরি পিতার বর্তমান বয়স বর্তমান বয়স থ্রি এক্স বছর এবং পুত্রের বর্তমান বয়স ওয়ান এক্স মানে এক্স বছর। আচ্ছা, বর্তমান বয়স যদি পিতার থ্রি এক্স হয় তাহলে পাঁচ বছর আগে পিতার বয়স কত ছিল? থ্রি এক্স মাইনাস পাঁচ বছর। আর পুত্রের বয়স কত থাকবে? এক্স মাইনাস পাঁচ বছর। ওটা আমরা একটু লিখে নিই। এখন পাঁচ বছর পূর্বে পিতার বয়স ছিল পিতার বয়স ছিল কত? থ্রি এক্স মাইনাস পাঁচ বছর। এখন থ্রি এক্স বছর বয়স, এখন তিন এক্স। তাহলে পাঁচ বছর আগে কত ছিল? এখান থেকে তিন পাঁচ মাইনাস হয়ে যায় পাঁচ বছর, তাহলে থ্রি এক্স মাইনাস পাঁচ বছর। এবং এবং পাঁচ বছর পূর্বে পুত্রের পুত্রের বয়স ছিল, এখন বর্তমানে এক্স, এক্স থেকে পাঁচ বছর বাদ চলে যাবে, তাহলে এক্স মাইনাস পাঁচ বছর। এটা হয়ে গেল হিসাব নিকাশ। এবার পাঁচ বছর আগে তাদের অনুপাত ছিল পাঁচ অনুপাত এক, তাহলে আমরা এটাকে লিখব শর্তে, এবার লিখব শর্তানুসারে বা শর্তে, শুধু শর্তে লিখলেও হবে, three x minus five by x minus five সমান কত? এটা ছিল ফাইভ is to one মানে বাই ওয়ান। এটা আমরা কোনাকুনি গুণ করব। আমরা এই গুণটা যদি আগে করি, ফাইভকে এক্স দিয়ে গুণ করি, তাহলে ফাইভ এক্স মাইনাস পাঁচে পাঁচে পঁচিশ সমান, এখানে যদি থ্রি এক্স হয় মাইনাস পাঁচ হলো, তাহলে এবার এক্সটা একদিকে সংখ্যাটাকে একদিকে করবো আমরা, five x minus three x সমান হয়ে যাবে মাইনাস ফাইভ প্লাস প্লাস কত? পঁচিশ। তাহলে ফাইভ এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে টু এক্স, আর পঁচিশ থেকে পাঁচ বাদ দিলে কুড়ি, তাহলে এক্স সমান সমান হয়ে যাবে কুড়ি বাই টু, তাহলে পাঁচ দুগুণ দশ দুগুণে কুড়ি, তাহলে এক্স সমান সমান হয়ে গেল দশ। তাহলে এক্সের মান আমরা যেটা থ্রি এক্স ধরেছিলাম, এক্সের জায়গায় যদি আমরা দশ বসিয়ে দিই তাহলে বর্তমান পিতার বয়স বর্তমান বয়স পেয়ে যাব। তাহলে আমরা লিখব সুতরাং পিতার বর্তমান বয়স পিতার বর্তমান বয়স কত হবে? থ্রি এক্স, তাহলে থ্রি গুণিত দশ বছর সমান তিন দশে তিরিশ বছর। আশা করছি বুঝতে আপনারা পেরেছেন। আপনারা পুরোটা একবার দেখে নেন, নাহলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এটা হোল্ড করে পজ করে একটা স্ক্রিনশট নিয়ে আপনারা বুঝতে পারেন বিষয়টা। আশা করছি বুঝতে পেরেছেন। এবার এই টাইপের একটা অঙ্ক আমরা আপনাদের করতে দিচ্ছি, আপনারা অবশ্যই অঙ্কটা সমাধান করে উত্তরটা আমাদের কমেন্ট বক্সে জানান। বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত সেভেন is to one, পাঁচ বছর পর, আগেরটা করলাম পাঁচ বছর পূর্বে, এখানে পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত হবে ফোর is to one. তাহলে তাদের বর্তমান বয়সের পার্থক্য কত? এখানে কিন্তু উত্তরটা দুটোই বের করতে হবে, পিতার বয়স বের করতে হবে, পুত্রের বয়স বের করতে হবে এবং তাদের পার্থক্যটা বের করে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা হবে আর কি। তাহলে আশা করছি করতে পারবেন। আমি দুটি লাইন বা তিনটি লাইন করে দিচ্ছি, বাকিটা করে আপনারা সমাধান করে উত্তরটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। প্রথমটা আমরা কি আগে বললাম যে কীভাবে ধরবো, বর্তমান বয়সটাকে পিতার হলো সেভেন এক্স আর পুত্রের হলো এক্স বছর, বুঝতে পেরেছেন? এভাবে ধরতে হবে সেভেন is to one মানে সেভেন এক্স আর এক্স। তাহলে পাঁচ বছর পরে পিতার বয়স কত হবে? Seven x plus five, seven x plus five বছর হবে পাঁচ বছর পর যেহেতু বলে প্লাস হবে, পূর্বে বললে মাইনাস হতো। আর পুত্রের বয়স হবে কত? X plus five. এবার এই রেশিওটাকে কাজে লাগাতে হবে। এটা বাই যদি এটা করি seven x plus five by x plus five যদি করি তাহলে ফোর বাই ওয়ান হবে। তাহলে আমরা কী লিখব? Seven x plus five by x plus five সমান কত হবে? Four by one. এবার আমরা কোনাকুনি গুণ করব। কোনাকুনি গুণ করলে কি হবে? সেভেন এক্স প্লাস ফাইভ সমান হয়ে যাবে ফোর এক্স প্লাস চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি। এবার এখান থেকে আপনারা এক্সের মানটা বের করুন, এক্সের মানটা কত আসছে সেটা বের করুন। বের করার পরে পিতার বয়স হবে সেভেন এক্স, এক্সের মানটা গুণ করে দিতে হবে সাতের সঙ্গে, এবং পুত্রের বয়স হবে শুধু এক্সের ভ্যালু যেটা হবে সেটাই, এবং সেই সেভেন এক্স থেকে এক্সের ভ্যালুটাকে বাদ দিলে তাদের বয়সের পার্থক্যটা চলে আসবে। আশা করছি পারবেন করতে, আপনারা অবশ্যই করে উত্তরটা কমেন্ট বক্সে জানান। টাইপ থ্রি অঙ্কে, এই টাইপ থ্রি অঙ্ক এবং টাইপ টু এর যে আগের যেটা অঙ্ক, এই দুটো মূলত পিতা পুত্রের অঙ্ক আমাদের পরীক্ষায় দেয়, বিভিন্ন পরীক্ষায় এই দুটোই টাইপ বিভিন্নভাবে দেয় আর কি। তো আমরা টাইপ থ্রি অঙ্কটা ভালো করে বুঝে নিই, এই টাইপের একটা অঙ্ক এটা করে নিই, আমরা আর একটা অঙ্ক তো আপনাদের করতে দিচ্ছি আর কি। কি পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি বিয়াল্লিশ বছর। পিতা পুত্রের বর্তমান বয়সের অনুপাতটা দেওয়া নাই, আগের অঙ্কটাতে অনুপাত দেওয়া ছিল, এখানে বলেছে সমষ্টি হলো বিয়াল্লিশ বছর এবং সাত বছর পর, এটা সাত বছর পূর্বে দিতে পারে, পাঁচ বছর পূর্বে দিতে পারে, এখন পরে বলছে সাত বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ। সাত বছর পরে পিতার বয়সটা পুত্রের বয়সের তিন গুণ হবে, হলে বর্তমানে পিতার বয়স কত? আচ্ছা, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি হলো বিয়াল্লিশ বছর, সমষ্টি বিয়াল্লিশ বছর। আমরা যদি পিতার বয়স চেয়েছি, আমরা পিতার বয়স যদি এক্স বছর ধরে নিই, ধরি ধরি আমরা লিখলাম যে পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স, বর্তমান বয়স কত?
এক্স বছর, এক্স ধরে নিতে হবে, এক্স ধরে নিলাম। তাহলে পিতার বর্তমান বয়স যদি এক্স বছর হয় তাহলে পুত্রের, সুতরাং পুত্রের বর্তমান বয়স কত হবে? আমার মোট বয়স হলো বিয়াল্লিশ বছর, মোট বয়স বিয়াল্লিশ বছর হয়, পিতার এক্স বছর, তাহলে পুত্রের কত হবে? বিয়াল্লিশ থেকে এক্স বাদ দিতে হবে। যদি বিয়াল্লিশ বছরের মধ্যে বাবার বয়স যদি চল্লিশ বছর হয় তাহলে বাচ্চাটার বয়স দু বছর, তাহলে কি করে আমি দু বছর পাচ্ছি? ওই বিয়াল্লিশ থেকে চল্লিশ বাদ দিচ্ছি, আমি তো চল্লিশ না তিরিশ না পঁয়ত্রিশ জানি না, তাই এক্স ধরেছি, তাহলে আমি বিয়াল্লিশ থেকে এক্স বাদ দিলে পেয়ে যাব। তাহলে পুত্রের বর্তমান বয়স হবে কত? বিয়াল্লিশ মাইনাস এক্স বছর। ভেরি গুড, ভালো কথা। এবার আমরা সেকেন্ডটা বের করব যে সাত বছর পরে পিতার বয়স কত হবে। এখন এখন সাত বছর পর সাত বছর পরে পিতার বয়স হবে, পিতার বয়স হবে কত হবে? এখন ছিল এক্স, তাহলে এক্সের সঙ্গে সাত যোগ হয়ে যাবে, তাহলে এক্স প্লাস সাত বছর। এবং সাত বছর পরে পুত্রের পুত্রের বয়স হবে কত? এখন আছে বিয়াল্লিশ মাইনাস এক্স, বিয়াল্লিশ মাইনাস এক্স তার সঙ্গে সাত যোগ হয়ে যাবে, প্লাস সাত বছর হবে। তাহলে বিয়াল্লিশের সঙ্গে যদি আমরা সাত যোগ করি তাহলে বিয়াল্লিশের সাথে হবে উনপঞ্চাশ মাইনাস এক্স বছর, পুত্রের বয়স হবে উনপঞ্চাশ মাইনাস এক্স বছর। এবার এটা কি বলছে সেকেন্ড কন্ডিশন হলো সাত বছরের পরে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ হবে। পিতার বয়সটা কত? পিতার বয়স হলো এক্স প্লাস সেভেন আর পুত্রের বয়স হলো উনপঞ্চাশ মাইনাস এক্স, এটা বলছে এটার তিন গুণ। তাহলে এটাকে যদি আমরা তিন দিয়ে গুণ করি, এই সংখ্যাটাকে তিন দিয়ে যদি গুণ করি তাহলে এটা পাবো। তাহলে আমরা লিখবো শর্তে, শর্তে কি লিখবো? আমরা শর্তে লিখবো যে এক্স প্লাস সেভেন সমান, এটাকে আমরা তিন দিয়ে গুণ করবো, উনপঞ্চাশ মাইনাস এক্সকে আমরা তিন দিয়ে গুণ করবো, তিনটা শেষে গুণ করা যায়, প্রথম গুণ করা যায়, আমরা প্রথমে দিয়ে গুণ করছি। আশা করছি বুঝতে পারছেন। তাহলে আমরা এটাকে সমাধান করব। এক্স প্লাস সেভেন, এটা যদি উনপঞ্চাশকে তিন দিয়ে গুণ করি তাহলে হবে একশো সাতচল্লিশ মাইনাস থ্রি এক্স। আচ্ছা, এবার সমাধান করবো, এক্সটাকে এদিকে নিয়ে চলে আসবো, সংখ্যাটাকে ওদিকে নিয়ে যাবো। তাহলে কত হলো? এক্স প্লাস থ্রি এক্স সমান একশো সাতচল্লিশ plus minus seven, minus seven কেন? প্লাস সেভেন আছে, ওদিকে গেলে মাইনাস সেভেন হবে। যোগ করলে কত হবে? এক্স আর থ্রি এক্সে হবে ফোর এক্স, সাতচল্লিশ থেকে সাত বাদ দিলে হবে একশো চল্লিশ, একশো চল্লিশ হয়ে যাবে। তাহলে এক্সের মান কত আসছে? একশো চল্লিশ বাই ফোর, কাটাকাটি যদি করি তিন চারে বারো, তিন চারে বারো, চোদ্দো থেকে বারো বাজালে দুই, চার পাঁচে কুড়ি। তাহলে এক্সের মান কত আসলো? পঁয়ত্রিশ বছর। এক্সের মান পঁয়ত্রিশ বছর। পিতার বর্তমান বয়স তাহলে এক্স ধরেছিলাম, এক্সের মান আসলো পঁয়ত্রিশ, তাহলে পিতার বর্তমান বয়স হয়ে যাবে পঁয়ত্রিশ বছর। আশা করছি বুঝতে পেরেছেন।
এই টাইপেরই অঙ্ক পরীক্ষায় দেয়। আমি আর একটা অঙ্ক দিচ্ছি, আপনারা অবশ্যই করে উত্তরটা কমেন্ট বক্সে জানান। আপনাদের বেশি বেশি করতে দিচ্ছি কেন, আমরা তো এখানে করে দিতে পারি, কারণ আপনারা যদি একটু অ্যাক্টিভ না হন, সময় যেহেতু নেই, আপনাদের রবিবার পরীক্ষা, আজ আর কাল দুটো দিনের সময়, এই অল্প দিনের সময়ের মধ্যে একটু নিজে খাটুন, খাটলে আপনারা অবশ্যই কিছু শিখতে পারেন, নিজের ওপর কনফিডেন্সটা পাবেন। এই জন্য আমরা অঙ্কগুলো করতে দিচ্ছি। তাহলে অবশ্যই ইতস্তত না করে, একটু ভয় ভীতি না করে, ভয় ভীতিটা দূরে করে এই দুটো দিন একটু খাটুন না, হবে ইনশাল্লাহ হবে। এই পিতা ও পুত্রের পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি, বর্তমান বয়সের সমষ্টি, বর্তমান বয়সের সমষ্টি সিক্সটি বছর, ষাট বছর, ষাট বছর আমরা বাংলায় লিখে দিয়েছিলাম। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর। পাঁচ বছর পূর্বে পাঁচ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল, তাহলে পিতার বর্তমান বয়স কত? আমি ঠিক এই টাইপের অঙ্ক আগেরটা করলাম, আপনারা একটু কষ্ট করুন। ধরে নেন যে পিতার বর্তমান বয়স এক্স বছর, তাহলে পুত্রের বয়স হবে ষাট মাইনাস এক্স বছর। পাঁচ বছর পরে পিতার বয়স হবে পূর্বে বলেছে, তাহলে ষাট বছর পাঁচ বছর পূর্বে পিতার বয়স ছিল এক্স মাইনাস ফাইভ বছর, আর পুত্রের বয়স ছিল সিক্সটি মাইনাস এক্স মাইনাস পাঁচ, তার মানে পঞ্চান্ন মাইনাস এক্স বছর হবে, এবং এদের বয়সের অনু গুণটা হবে চার গুণ। তাহলে আমরা ওটা লিখব যে শর্তে শর্তে আমরা এটা লিখব, আমরা পিতার বয়স ধরে নিয়েছি এক্স বছর, তাহলে পুত্রের বয়স হবে সিক্সটি মাইনাস এক্স বছর। পাঁচ বছর পরে পিতার বয়স হবে এক্স মাইনাস ফাইভ, পাঁচ বছর পরে পুত্রের বয়স হবে সিক্সটি মাইনাস এক্স মাইনাস পাঁচ, তার মানে এটা সমান সমান ষাট থেকে পাঁচ বাদ দিলে পঞ্চান্ন, পঞ্চান্ন মাইনাস এক্স হয়ে যাবে। তাহলে শর্তে কত হলে বলছি যে পিতার বয়স পুত্রের বয়সে চার গুণ হবে, তাহলে এই পিতার বয়সটা এটাকে চার দিয়ে গুণ করলে, এই সংখ্যাটাকে চার দিয়ে গুণ করলে আমরা এটা পাবো। তাহলে শর্তে লিখবো X minus five, X minus five সমান এটাকে চার দিয়ে গুণ করতে হবে, চার গুণিত পঞ্চান্ন মাইনাস এক্স। এখান থেকে আপনারা এক্সের মানটা বের করুন, এক্সের মান যেটা আসবে সেটাই উত্তর। অবশ্যই করুন, করে কমেন্ট বক্সে উত্তর জানান। আচ্ছা, এই দুটো টাইপ ছাড়া, এই তিনটে টাইপ ছাড়া কোনো সময় ভাষা ভাষা কিছু অঙ্ক, ফ্লোটিং অঙ্ক দিয়ে দেয়, যেটা খুব মানে এ নয়, নিয়ম মাফিক হয় না, একটার জন্য একরকম নিয়ম আছে, তার জন্য আমরা একটা অঙ্ক করে দেখাই। যদি ভাগ্য ভালো থাকে তো অঙ্কটা হয়তো পরীক্ষায় কমন পড়ে যেতে পারে। দেখুন আমাদের পরবর্তী অঙ্কটি এরকম, পিতা ও পুত্রের বয়সের গড় পঁচিশ বছর, পিতা পুত্রের বয়সের গড় হলো পঁচিশ বছর, পঁচিশ বছর। তাহলে এবং পিতা ও মাতার বয়সের গড় হলো আটত্রিশ বছর। তাহলে মাতা ও পুত্রের বয়সের পার্থক্যটা কত, এটা চাইছে। এটা একটা ভাষা অঙ্ক, আমরা কীভাবে সমাধান করবো? আমরা লিখব যে পিতা ও পুত্রের মোট বয়স, কী লিখব? পিতা ও পুত্রের মোট বয়স, মোট বয়স কত? পঁচিশ দুগুণা পঞ্চাশ, পঁচিশ গুণিত দুই সমান পঞ্চাশ বছর।
এবং পিতা ও মাতা, পিতা ও মাতার মোট বয়স আটত্রিশ গুণিত দুই, আটত্রিশকে দুই দিয়ে গুণ করলে ছিয়াত্তর বছর। বেশ, এবার মাতা ও পুত্রের বয়সের পার্থক্য চেয়েছে। খুব অবাক হবেন যে আর কিছু করতে হবে না, এই ছিয়াত্তর থেকে পঞ্চাশ বাদ দিয়ে দিলেই আপনারা মাতা ও পুত্রের বয়সের পার্থক্য মানে উত্তরটা পেয়ে যাবেন। ভাষা অঙ্ক, আবার এক একটা জন্য একরকম নিয়ম হয় আর কি, এখানে খুব বেশি কিছু লিখতে হবে না। সুতরাং আমরা লিখে দেবো যে সুতরাং আপনারা নিজে মিলিয়ে মিলিয়ে করে দেখবেন এটা হয়ে যাবে। মাতা ও পুত্রের বয়সের পার্থক্য পার্থক্য হ্যাঁ ছিয়াত্তর মাইনাস পঞ্চাশ বছর সমান হয়ে যাবে কত? ছিয়াত্তর থেকে পঞ্চাশ বাদ দিলে কত হয়? ছিয়াত্তর থেকে পঞ্চাশ বাদ দিলে হবে ছাব্বিশ বছর। এটা কি করে হচ্ছে আপনাদের একটু বুঝিয়ে দিই। ধরুন আপনার বয়স চল্লিশ বছর, আপনার বয়স কত? চল্লিশ বছর ধরে নেন। আপনার স্ত্রীর বয়স ত্রিশ বছর, আপনার স্ত্রীর বয়স ত্রিশ বছর এবং আপনাদের বাচ্চার বয়স পাঁচ বছর। কথা বুঝতে পারছেন কীভাবে এটা হচ্ছে দেখে নেন। তাহলে আপনার বয়স আপনার বয়স চল্লিশ, আপনার স্ত্রীর বয়স হলো আপনার স্ত্রীর বয়স হলো তিরিশ এবং আপনার বাচ্চার বয়স যেহেতু গড় বলেছে আমরা এখানে ছয় বছর ধরলাম, কারণ না হলে দুই দিয়ে ভাগ করা যাবে না, ছয় বছর। আচ্ছা, তাহলে আপনার বয়স আর আপনার ছেলের বয়স মোট বয়স কত বলেন তো? চল্লিশ আর ছয় কত হয়? ছেচল্লিশ বছর, ছেচল্লিশ বছর। আপনার বয়স আর আপনার স্ত্রীর বয়স মোট কত? মোট কত? আপনার বয়স আর আপনার স্ত্রীর বয়স মোট কত? সত্তর বছর, সত্তর বছর। পিতা এবং মাতার বয়স, পিতা এবং পুত্রের মোট বয়স ছেচল্লিশ। এবার এবার আমরা কি করছি, আমরা এই সত্তর থেকে আমরা সত্তর থেকে যদি ছেচল্লিশ বাদ দিয়ে দিই, সত্তর থেকে ছেচল্লিশ বাদ দিয়ে দিলে কত পাবো? সত্তর থেকে ছেচল্লিশ বাদ দিচ্ছি, সত্তর মাইনাস ছেচল্লিশ, সত্তর থেকে ছেচল্লিশ বাদ দিলে কত হয়? অবশ্যই চব্বিশ স্যার, অবশ্যই চব্বিশ। তাহলে চব্বিশ এখানে দেখুন তো মিলছে কিনা। আপনার স্ত্রীর বয়স মানে মাতার বয়স হলো তিরিশ, আপনার বাচ্চার বয়স ছয়, এই তিরিশ থেকে ছয় বাদ দিলে কত হয়? তিরিশ মাইনাস ছয় মাইনাস চব্বিশ বছর, মানে পার্থক্যটা চেয়েছে। আর এখানে পার্থক্য দেখুন চব্বিশ, দুটো অ্যান্সার মিলে গেছে। তো এভাবেই ব্যাখ্যা করছেন। কিছু অঙ্ক এভাবে ভাষা অঙ্ক করতে হয়, এটা একটা স্পেশাল টাইপের অঙ্ক, আপনারা জেনে রাখুন। যদি পরীক্ষায় ভাগ্য ভালো হয় তো পড়ে গেলে আপনারা পেরে যাবেন আশা করছি। তাহলে আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তী অঙ্কে শতকরা এবং সরল সুদ কষার অঙ্ক খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করুন। আপনারা অবশ্যই NMICE যে ইউটিউব চ্যানেল সেটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে অনেক রকম ইনফরমেশান পাবেন আশা করছি। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।